আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কিভাবে আমার ভাইকে জোর করে টনিক দিয়ে চুল টেনে টেনে মুরগি বানিয়ে দিলাম। অ্যান্ড then আমি হচ্ছে ফেস প্যাক দিয়ে সেই ঠাকুরমার ঝুলির যে শাকচুনিটা আছে সেটা হয়ে গেলাম। সো আসসালামু আলাইকুম everyone, welcome to our YouTube channel Sneha's Hair Care. ফার্স্টেই হচ্ছে আমি আপনাদেরকে আমাদের প্রোডাক্টসগুলো সম্পর্কে পরিচিতি করে দিচ্ছি। এই তো আমার হাতে যে দুটো প্রোডাক্টস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমাদের Sneha's Hair Care tonic oil and then এটা হচ্ছে বুস্টার অয়েল। এরপর হাতে যেটা দেখতে পাচ্ছেন hair pack and face pack. এই চারটাই হচ্ছে আমাদের Sneha's Hair Care products. এছাড়া অন্য কোনো প্রোডাক্টস আমরা আপাতত সেল করি না, এই চারটেই পেয়ে যাবেন। এখানে আপনারা হেয়ার অ্যান্ড ফেস কেয়ারের কম্বোগুলোই পাবেন। সো আজকে আমি আপনাদেরকে যেটা দিয়ে দেখাবো সেটা হচ্ছে আমাদের Sneha's Hair Care tonic oil. ব্যবহারের আগে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ মেন ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু বোতলের নিচেই জমা হয়ে থাকে। সো ঝাঁকিয়ে নিলে আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন। অ্যান্ড then ঝাঁকানোর পর আমরা হচ্ছে এটা একটু ফ্রিজে নিয়ে নিচ্ছি অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি আমাদের টনিকের কালারটা। অনেকে ভাবেন টনিক অয়েলটা হয়তোবা তেলের মতোই চিকচিকে, বাট না, টনিক অয়েলটা এটার নাম অ্যাকচুয়ালি টনিক অয়েল, বাট এটা দেখতে কিন্তু পানির মতো, একটু পানির থেকে ঠিক। অ্যান্ড কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চুলে কোনো তেল দিলে যেমন হয় ওরকম হবে না, এটা ভেজা ভেজা ভাবই হবে, ঠিক আছে? সো এই তো আমার ভাইকে অনেক পাম্পটি দিয়ে দেন ক্যামেরার সামনে বসালাম। ও অনেক বেশি ক্যামেরার শাই, সো ওকে বললাম অ্যান্ড ও আমাকে বলেছে আমাকে যদি ক্যামেরাতে নিতে চাও সেক্ষেত্রে আমাকে অবশ্যই ভালো করে মাথায় একটু ম্যাসাজ করে দিতে হবে, না হলে আমি তোমার সাথে ভিডিও করবো। সো ডিল ডান, ভাইয়াকে টনিক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কটনের সাহায্যে দিতে পারেন বা ফিঙ্গারের সাহায্যে, অথবা আমার মতো ডিরেক্ট এভাবে বোতল দিয়ে ঢেলে দিতে পারেন। আমার কাছে সব থেকে বেশি ইজি মনে হয় বোতল দিয়ে ঢেলে দিলে, এভাবে দিতে গেলে একটু বেশি পড়ে যায়। সো আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা চাইলে কটনের সাহায্যেই দিতে পারেন, তাহলে দেখা যায় অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। দেন আমি আমার ভাইকে ভালো করে টনিক অয়েলটা দিয়ে একটু ম্যাসাজ করে দিচ্ছি, কারণ ম্যাসাজ করলে এটা ভালোভাবে মাথার স্ক্যাল্পের ভিতরে প্রবেশ করবে অ্যান্ড বেস্ট একটা রেজাল্ট পাবেন। আমাদের এই টনিক অয়েলটাতে 40টারও বেশি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। এটা 100% ন্যাচারাল প্রোডাক্ট, এটা আপনার চুলে কোনো প্রকার ক্ষতি করবে না। অ্যান্ড হ্যাঁ, ইনশাল্লাহ 7 থেকে 15 দিনের মধ্যে চুল পড়া কমে এক মাসের ভিতর নতুন চুল গজাবে। এটা এক একজনের মাথা স্ক্যাল্পের উপর ডিপেন্ড করে, কেউ খুব দ্রুত রেজাল্ট পায়, কেউ একটু দেরিতে রেজাল্ট পায়। আপনারা যে বা যারাই আমার কাছ থেকে অয়েলের কম্বোগুলো পারচেস করবেন তারা অবশ্যই ধৈর্য ধরে ইউজ করবেন। দেন এই তো দেখেন আমার ভাইকে সেই মোরগ বানিয়ে দিলাম টনিকটা দেওয়ার পর। তো এখানে দেখেন আমার ভাইয়া ফান করে বলতেছিল আমি তেলে প্রমোট করতেছি, তো আমি বলতেছি হ্যাঁ তোমাকে দিয়ে আমি প্রমোট করাবো, তাই না? সো যাই হোক, দেন দেখেন আমি ভাইয়াকে অয়েল দিয়ে নিচ্ছিলাম, তখন আমাদের সিম্বা বাবু চলে আসলো অ্যান্ড ও আমরা সবাই মিলে একটু জামাল কুদু ডান্স দিচ্ছিলাম। দেন বললাম বাবারে চলে যা, আর এখানে সময় লস করে টাইম নেই, আমাদের কাজ আছে, আমাদের ভিডিও করতে হবে আজকে। এই ভিডিওটা করার আগে যেহেতু আমি ভিডিও শুট করেছিলাম সেই সেজন্য আমার ফেসে একটু মেকআপ অ্যাপ্লাই করা ছিল। সো এটাও আমি কীভাবে রিমুভ করি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আরেকটা কথা বলি, যেটা না বললেই নয়, অনেক আপুরাই আমাকে একটা কোয়েশ্চেন অনেক বেশি করে থাকেন, সেটা হচ্ছে আপু তুমি কি Sneha's Hair Care তেলগুলো ইউজ করো কিনা,
তোমার চুলে কি আসলেই তোমার নিজের টনিক, বুস্টার অয়েল এগুলো ইউজ করো, নাকি এমনিতেই জাস্ট অ্যাডভার্টাইজিংয়ের জন্য আমাদেরকে দেখাও? বাট আপনাদের সবার জন্য আমার একটাই অ্যান্সার, ইয়েস আপু, আমি আমাদের tonic, booster oil and hair প্যাকের ক্রেজি ফ্যান। আমি এটা নিজে যেমন বানাই ঠিক নিজেও ইউজ করি, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার এর ক্রেজি একটা ফ্যান। সো আমি যে কোনো প্রোডাক্টস ইউজ না করে আপনাদের সামনে কখনো আনি নাই, কখনো আনবও না ইনশাল্লাহ। আমার প্রোডাক্টসগুলো যে কতটা ভালো আপনারা একবার ইউজ করলেই বুঝতে পারবেন। যেহেতু ছোট্ট পেজ মাত্র নতুন ওপেন করা হয়েছে, এরপরও আলহামদুলিল্লাহ আমার পেজে অনেক অনেক রিপিট কাস্টমার অ্যান্ড অনেক অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ। সো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটাকে লাইক করেনি তারা প্লিজ একটু লাইক করে আমাদের সাথে থাকবেন।
আমি ছোট থেকেই ঘরোয়াভাবে যেই জিনিসগুলো দিয়ে দিয়ে এই পর্যন্ত বড় হয়েছি অ্যান্ড আমার চুলের যত্ন নিয়েছি, ঠিক ওইগুলোর উপরেই আমি হচ্ছে ক্লাস করে সার্টিফিকেট নিয়ে দেন আপনাদের জন্য এই প্রোডাক্টসগুলো বানিয়ে। অ্যান্ড আমি কিন্তু আমার প্রোডাক্টের ফার্স্ট ইউজার। সো আপনাদের আর আশা করি আর একই কোয়েশ্চেনটা থাকবে না যে আমি ইউজ করি কি না। অ্যান্ড আমার চুলে টনিকটা দেওয়ার ফলে যে কতটুকু ইমপ্রুভ হয়েছে বা হচ্ছে সেটা আপনারা ভিডিও তো দেখলেই বুঝতে পারবেন। দেন টনিক অ্যাপ্লাই করার পর আমি হচ্ছে কিছুক্ষণ ফ্যানের তলে বসে শুকিয়ে এরপর হচ্ছে একটু হালকা খোপা করে নিই। অ্যান্ড দেখেন আপনাদেরকে যেহেতু বলেছিলাম ফেসে একটু মেকআপ করা ছিল, সো এখন হচ্ছে আমি আমাদের Sneha's Hair Care যে ফেস প্যাক অ্যান্ড স্ক্রাব এটা অ্যাপ্লাই করব। এই ফেস প্যাক অ্যান্ড স্ক্রাবটাও সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্টস দিয়ে তৈরি, সো আপনারা নির্দ্বিধায় এগুলো পারচেস করতে পারবেন। অ্যান্ড ওয়েট, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের Sneha's Hair Care YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই যে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে চলে যাবে। হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সো এই তো দেখেন আমি আমাদের ফেস প্যাক অ্যান্ড স্ক্রাবটা অ্যাপ্লাই করছি। আমার ফেসে যদি হালকা মেকআপ করা থাকে অথবা আমি যদি বাহিরের থেকে বাসায় আসি দেন আমি হচ্ছে এই ফেস প্যাক অ্যান্ড স্ক্রাবটা অ্যাপ্লাই করি। এটা হচ্ছে ডিপলি আমার ফেসটাকে ক্লিন করে ফেলে। সো বাহির থেকে আসলে যেহেতু ফেসের মধ্যে অনেক বেশি ধুলোবালি জমে যায়, ফেস প্যাক অ্যান্ড স্ক্রাবটা অ্যাপ্লাই করলে সেটা ডিপলি ক্লিন করে ফেসটাকে ইনস্ট্যান্টলি একটা গ্লো দেয়। এটা ডে বাই ডে ইউজের ফলে স্কিনটাকে ব্রাইটও করে দেয়।
সো আজকের ভিডিওতে তো অনেক গল্প হলো, অনেক কথাবার্তা হলো অ্যান্ড টনিক অ্যান্ড ফেস প্যাকও দেওয়া হলো। আপনারা যারা এখন পর্যন্ত Sneha's Hair Care প্রোডাক্টসগুলো নিয়ে ইউজ করেনি তারা এখনই একবার হলেও ইউজ করে দেখবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ আপুরা।